প্রাথমিক প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষক নিবন্ধন, Bank, BCS সহ সকল প্রতিযোগিতামূলক নিয়োগ পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিগত সালে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন সমাধানের ধারাবাহিক আয়োজনের তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজ থাকছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 100টি প্রশ্নের সমাধান। জার্মানির মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে ইউরো। মালদ্বীপের মুদ্রা কোনটি? মালদ্বীপের মুদ্রা এখানে রুপাইয়া। নাসাউ কোন দেশের রাজধানী? নাসাউ বাহামা দ্বীপপুঞ্জের রাজধানী। রাশিয়ার মুদ্রার নাম রুবল। কোসোভোর রাজধানী হচ্ছে প্রিস্টিনা। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রা ক্রোনা। বাকু কোন দেশের রাজধানী? সঠিক উত্তর হবে আজারবাইজান। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট? সঠিক উত্তর হবে 47তম প্রেসিডেন্ট। বিশ্বের রাজধানী বলা হয় নিম্নের কোন শহরকে? সঠিক উত্তর হবে নিউ ইয়র্ক। পুত্রজায়া হল মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। ধরিত্রী সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? ধরিত্রী সম্মেলন অনুষ্ঠিত হয় রিও ডি জেনিরোতে। Cartagena protocol. Cartagena protocol হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। উরুগুয়ে রাউন্ডের সংলাপ কত বছর ধরে চলছিল? সঠিক উত্তর হবে 8 বছর। শেনজেন চুক্তি হচ্ছে অবাধ চলাচল সংক্রান্ত চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন বেলফোর ঘোষণা 1917 এর মূল প্রতিপাদ্য ছিল ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি, যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত, তা সই হয় 14 জুলাই 2015। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গার পানি বন্টন চুক্তি কখন শেষ হবে? সঠিক উত্তর হচ্ছে 2026 সালে। কোন দুটি আরব রাষ্ট্র ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরের ফলশ্রুতিতে ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেন? সঠিক উত্তর হচ্ছে এখানে জর্ডান ও মিশর। তাশখন্দ চুক্তি কোন দুটি রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হচ্ছে এখানে পাকিস্তান ও ভারত। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হচ্ছে 2011।
জাতিসংঘ দিবস কবে? সঠিক উত্তর 24 অক্টোবর। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? সার্ক প্রতিষ্ঠিত হয় 1985 সালে ঢাকায়। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। হামাস কোন দেশের সংগঠন? হামাস ফিলিস্তিনের সংগঠন। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? সঠিক উত্তর ম্যানিলা। রয়টার্স কি? রয়টার্স সংবাদ সংস্থা। নিম্নলিখিত কোন আঞ্চলিক বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানটির সদর দপ্তর ঢাকায় অবস্থিত? সঠিক উত্তর সিরডাপ, CIRDAP। ANZUS ANZUS কোন ধরনের সংগঠন? সঠিক উত্তর হবে সামরিক। ইসলামী সহযোগিতা সংস্থা OIC এর সদর দপ্তর কোথায়? OIC এর সদর দপ্তর জেদ্দায়। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করে? সঠিক উত্তর 51টি। জাতিসংঘের প্রথম মহাসচিব কোন দেশের নাগরিক ছিলেন? সঠিক উত্তর হবে নরওয়ে। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর 1974 সালে। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? সঠিক উত্তর হবে ভারত। কোন দেশ ব্রিক্স গ্রুপের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হবে ব্রিটেন। কোন রাষ্ট্রটি গ্রুপ অফ সেভেনের সদস্য নয়? সঠিক উত্তর হবে এখানে ভারত। কোন দেশটি বিমস্টেক এর সদস্য নয়? সঠিক উত্তর হবে পাকিস্তান। জাতিসংঘের অঙ্গ সংস্থা নয় কোনটি? সঠিক উত্তর হবে আন্তর্জাতিক রেড ক্রস। কোন সংস্থা বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করে থাকে? সঠিক উত্তর হবে ইউনেস্কো। SDG লক্ষ্যমাত্রা কোন সালের মধ্যে অর্জন করতে হবে? সঠিক উত্তর হবে 2030 সালে। পৃথিবীর সবচেয়ে বড় সংবাদ সংস্থার নাম কি? সঠিক উত্তর হবে রয়টার্স। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে নিউ ইয়র্ক। জাতিসংঘের ঘোষিত SDG বা টেকসই উন্নয়ন অভীষ্ট এর উদ্দেশ্য হল বিশ্বের সর্বত্র সার্বিক ও সার্বজনীন কল্যাণ। নাসা কোন ধরনের প্রতিষ্ঠান? নাসা মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। IMF এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড।
আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে the hague. জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে কত বছর নির্ধারণ করা হয়েছে? সঠিক উত্তর হবে এখানে 15 বছর। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে সাংহাই। স্কাউটের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর লর্ড ব্যাটেন পাওয়েল। ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য সংখ্যা কতটি? সঠিক উত্তর হবে 27টি। 21 ফেব্রুয়ারিকে কোন সংগঠন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? সঠিক উত্তর হবে এখানে ইউনেস্কো। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিতে অভীষ্ট কয়টি? সঠিক উত্তর হবে 17টি। বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে ঢাকা। এসডিজি এর কোন অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে 4 নং অভীষ্টটি। ওআইসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ওআইসির প্রধান কার্যালয় জেদ্দায় অবস্থিত। জাতিসংঘ সংস্থা আইপিসিসি এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তর হবে এখানে Intergovernmental Panel on Climate Change. D8 এর সদর দপ্তর কোথায়? D8 এর সদর দপ্তর ইস্তানবুল। তৃতীয় বিশ্ব বলতে বোঝায় উন্নয়নশীল দেশসমূহ। ওআইসি মহাসচিবের মেয়াদকাল কত? ওআইসি মহাসচিবের মেয়াদকাল 5 বছর। কমনওয়েলথ এর সদর দপ্তর কোথায়? কমনওয়েলথ এর সদর দপ্তর লন্ডন। জাতিসংঘের পতাকায় কোন দুটি রং আছে? সঠিক উত্তর হবে নীল ও সাদা। আইডিএ বলতে কি বোঝেন? সঠিক উত্তর হবে International Development Association. League of Nations কোন সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে 1919 সালে। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে কাঠমান্ডু। জাইকা কোন দেশের সংস্থা? সঠিক উত্তর হবে জাপান। ফ্রিডম হাউস সংগঠনটির সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে ওয়াশিংটন। আন্তর্জাতিক আদালত কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর হবে এখানে the Hague. CIRDAP এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে ঢাকা। বাউল গানকে হেরিটেজ অব হিউম্যানিটি বলে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো।
জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর হবে দক্ষিণ Sudan. World Trade Organization WTO প্রতিষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর হবে 1995 সালে। সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র কত তারিখে গৃহীত হয়? সঠিক উত্তর হবে 10 ডিসেম্বর 1948। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে এখানে ওয়াশিংটন ডিসি। এসডিজি এর গোল মোট কয়টি এবং টার্গেট কয়টি? সঠিক উত্তর হবে 17টি এবং 169টি। এসডিজি এর কত নম্বর গোলে সাশ্রয়ী, নির্ভরযোগ্য, টেকসই ও আধুনিক বিদ্যুৎ সরবরাহের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে 7 নং অভিষ্টে। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস অর্জনের নির্ধারিত বছর 2030। আইবিআরডি সংস্থাটি অন্য কী নামে পরিচিত? সঠিক উত্তর হবে এখানে ওয়ার্ল্ড ব্যাংক। আন্তর্জাতিক অপরাধ আদালতের কার্যালয় কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর হবে এখানে the Hague. UNESCO কোন তারিখে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর হবে 17 নভেম্বর 1999। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কতটি? সঠিক উত্তর হবে এখানে 6টি। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে ওয়াশিংটন ডিসি। আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে প্যারিসে। জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় কোনটি? জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় এখানে পর্তুগিজ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে কোন রোগ মুক্ত ঘোষণা করে? এখানে সঠিক উত্তর হবে পোলিও, ফাইলেরিয়া, কালাজ্বর সবগুলো। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে 1998 সালে। এসডিজি জাতিসংঘের কততম সাধারণ পরিষদে গৃহীত হয়? সঠিক উত্তর হবে 70তম। আন্তর্জাতিক শ্রম সংস্থা কোন সালে গঠিত হয়? সঠিক উত্তর হবে 1919 সালে। The United Nations university কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর হবে এখানে টোকিও। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যায়? সঠিক উত্তর হবে এখানে দ্যাগ হ্যামারশোল্ড।
কমনওয়েলথ সেক্রেটারিয়েট যে অট্টালিকায় অবস্থিত তার নাম কি? সঠিক উত্তর হবে মালবোরো হাউস। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয়? সঠিক উত্তর হবে পোল্যান্ড। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? সঠিক উত্তর হবে এখানে ট্রিগভে লি। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে এখানে প্যারিস। জোট নিরপেক্ষ দেশসমূহের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে এখানে বেলগ্রেড। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে নিউ ইয়র্ক। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? এটির সঠিক উত্তর হবে ইইউ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে লন্ডন। IAEA এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে ভিয়েনা। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর হবে 1945 সালে। আন্তর্জাতিক রেড ক্রস এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে জেনেভায়। আরব লীগ প্রতিষ্ঠা পায় 1945 সালে। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।